নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল gramin krishak, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি আপনাদের বন্ধু চাষি তপন। বন্ধুরা, এই হচ্ছে আমার পিয়ারা বাগান। এটাতে 300 মতো পিয়ারা গাছ লাগানো আছে, আর এটা হয়েছে 2 বছরের বাগান। আর এই 2 বছর আমি কয়েক হাজার টাকা এই আগাছাগুলোকে দমন করার জন্য কিন্তু আমি herbicide বা আগাছানাশক স্প্রে করেছি। কিন্তু বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো, এই আগাছাগুলো আমি কোনো মতে কিন্তু মারতে পারছি না। বন্ধুরা, প্রত্যেকটা চাষের একটা শত্রু থাকে, সেটা রোগ, কীটপতঙ্গ এবং আগাছা। আর এই পিয়ারা চাষের সবথেকে বড় শত্রু যেটা হচ্ছে সেটা হচ্ছে আগাছা। আগাছা যদি আপনারা নির্মূল করতে না পারেন, তাহলে এই আগাছার মধ্যেই কিন্তু ছত্রাকের বসবাস থাকবে এবং বিভিন্ন রকমের পোকামাকড় এর মধ্যে বসবাস করবে। আর এই আগাছা যত বাড়তে থাকবে আপনার গাছে কিন্তু রোগ বা যেটা ছত্রাক সেগুলো কিন্তু বাড়তে থাকবে। তো বন্ধুরা, যদি আগাছা আপনারা নির্মূল করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার গাছে কিন্তু সেরকম রোগ আসবে না। বন্ধুরা, আগাছা যদি গাছের গোড়া থেকে এরকম হয়ে থাকে তাহলে কিন্তু গাছের এই নিম্নের অংশে যে পাতাগুলো আছে, গাছের যে নিচের দিকে ডালগুলো আছে, পাতাগুলো আছে, এগুলোর মধ্যে দিয়ে কিন্তু ছত্রাক উপরের দিকে উঠতে থাকবে। তো উপর দিকে ছত্রাক উঠলে কিন্তু সেটা ফুল ফল গাছের প্রত্যেকটা অংশে কিন্তু প্রভাব ফেলবে। তো বন্ধুরা, এই শত্রুকে দমন করার জন্য আমরা লেবার করে হাত নিড়ানি দিই, অর্থাৎ আগাছাগুলো আমরা ম্যানুয়ালি পরিষ্কার করে দিই লেবারের দ্বারায়। কিন্তু সেটা খরচ সাপেক্ষ হয়ে থাকে, আর যাতে একটু খরচ কম হয় তার জন্য আমরা কী করি, herbicide প্রয়োগ করি। তো বন্ধুরা, herbicide এইসব ঘাসকে কিন্তু আমি কোনো মতে মারতে পারিনি। প্যারাকোয়াট ডাইক্লোরাইড দিয়েছিলাম, অন্যান্য ঘাস মরেছে, কিন্তু এই যে ঘাসগুলো, এই মোথা ঘাস দেখছেন, এই যে মোথা ঘাস, এই যে এগুলো হচ্ছে মোথা ঘাস এবং দুর্বা ঘাসও রয়েছে। এছাড়া রয়েছে এই ধরনের ঘাসটা, এটা এই যে ঘাসটা, এই ঘাসটা কিন্তু কোনো রকম মারতে পারা যায় না। নিত্য নতুন চারা গাছে, নতুন নতুন চারা গাছের আবির্ভাব হয়, এগুলো তো থাকছেই থাকছে। আগাছা প্রয়োগ করে দেওয়ার পর কী হয়, এগুলো বসে যায়, বাড়তে পারে না, এভাবে বসে যায়। কিন্তু কিছুদিনের পরেই কিন্তু আবার নতুন নতুন করে চারা গাছ তৈরি হয়ে যায়, ঘাসের চারা তৈরি হয়ে যায়। বিশেষ করে এই মোথা ঘাসকে কোনো রকমেই কন্ট্রোল করা যাচ্ছে না।
আর যে ঘাসটা দেখালাম এই ঘাসটা, এটা কিন্তু একদম কন্ট্রোল করা যাচ্ছে না। তো তার জন্য বন্ধুরা আমাদের কি করতে হবে, একটা broad spectrum non selective herbicide আমাদের প্রয়োগ করতে হবে। আর আমরা যে প্যারাকোয়াট ডাইক্লোরাইড দিই, এটা কিন্তু কন্ট্যাক্ট herbicide. গাছে লাগার সঙ্গে সঙ্গে গাছগুলো আগাছার উপরে পড়ার সঙ্গে সঙ্গে আগাছাগুলো কিছুক্ষণের মধ্যে ঝিমোতে শুরু করে এবং উপরের সারফেসের অংশটা, মাটির উপরের অংশটা কিন্তু মরে যায়। মরে যাওয়ার পর কী হয়, আবার নতুন করে যখন জল পেয়ে যাবে বা সেরকম উপযুক্ত পরিবেশ পেলে আবার কিন্তু বাড়তে গোড়া থেকে কিন্তু আবার ঘাসগুলো বাড়তে শুরু করে। বন্ধুরা, এর আগে আমি আগাছানাশক যেগুলো ব্যবহার করেছিলাম সেগুলো হচ্ছে প্যারাকোয়াট ডাইক্লোরাইড, এছাড়া ব্যবহার করেছিলাম গ্লাইসোপেট, এবং এদের সঙ্গে আবার কখনও 2,4-D পাউডারও মিশিয়েছিলাম। কিন্তু ঘাসগুলো কী হতো, ওপরের অংশ থেকে মরে যেত। আর যে ঘাসগুলো দেখাচ্ছিলাম, এই যে ঘাসগুলো, মোটা ঘাসগুলো, এগুলো কিন্তু ঠিকমতো মরতো না। এর জন্য বন্ধুরা আমি অনেক খোঁজাখুঁজির পর একটা ভালো আগাছানাশক পেয়েছি, যেটা আমি এই বাগানে স্প্রে করেছি। একদিন হলো স্প্রে করেছি। দেখছেন গাছগুলো, আগাছাগুলো একটু হলুদ ভাব চলে এসছে এবং 6 থেকে 7 দিন লাগবে এটার রেজাল্ট পুরোপুরি দিতে। তো বন্ধুরা দেখা যাক কী হয়। বন্ধুরা, গতকাল যে আগাছানাশকটি প্রয়োগ করা হয়েছে সেটা হচ্ছে broad spectrum non selective herbicide, অর্থাৎ সমস্ত রকমের আগাছা কিন্তু এটাতে মারা যাবে, কোনো আগাছা কিন্তু এখান থেকে বাদ যাবে না। আর এর জন্য এই আগাছানাশকটি আমি নিয়ে এসেছি। অন্য কোনো যেগুলো আমি broad spectrum non selective herbicide প্রয়োগ করেছি সেগুলোতে কিন্তু কাজ হয়নি। এটা আমি একটা অন্যের বাগানে দেখেছি যে কেমন পরিমাণে কাজ হয়, সেই জন্য কিন্তু বন্ধুরা আমি আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি এবং এটা আমার নিজস্ব বাগান। বন্ধুরা, এই আগাছানাশকটি প্রয়োগ করার জন্য মাটিতে রস রাখতে হবে হালকা, এবং এটা প্রয়োগ করার 8 থেকে 9 দিন বা এক সপ্তাহ পরে কিন্তু কাজটা আমরা দেখতে পাবো। আগাছাগুলো সব একদম মরে যাবে। তখন কিন্তু আপনাদের আবার ভিডিও করে দেখাবো যে আগাছা কেমনভাবে নির্মূল হয়েছে। বন্ধুরা, এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো কিন্তু মরছে না। দেখুন কাছের ঘাসগুলো শুকনো হয়ে গেছে, পুড়ে গেছে। এগুলো প্যারাকট দিয়েছিলাম এবং সঙ্গে 2,4-D দিয়েছিলাম, এগুলো নষ্ট হয়ে গেছে। কিন্তু এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো কোনো মতে কিন্তু আমি মারতে পারছি না, এরকম থেকেই যায়, পঙ্গু হয়ে বসে থাকবে। আবার কিছুদিন পর জল পেলে আবার ঠিক বাড়তে শুরু করবে। এই আগাছা থাকা মানে মাটির খাদ্য যে থাকে, খাদ্যটাকে শোষণ করে নেবে, খেয়ে নেবে। খেয়ে নিলে কী হবে, পেয়ারা গাছ কিন্তু খাবার পাবে না। যত সার দেন না কেন গাছগুলো কিন্তু বাড়তে পারবে না। বন্ধুরা, আগাছানাশক প্রয়োগ করার আজকে নবম দিন চলছে। এই নবম দিনে আগাছাগুলো কেমন মারা গেছে সেগুলো আপনাদের দেখাই। দেখুন বন্ধুরা, একদম পুরো পরিষ্কার।
আর যে দেখছেন এই গাছের গোড়ায় যেটা রয়েছে, গাছের গোড়ায় হার্বিসাইডটা আমি প্রয়োগ করিনি শেকড়ের জন্য, তো আমি দূর থেকে প্রয়োগ করেছি, কিন্তু দূর থেকে এগুলো মারা গেছে। আর যেগুলোতে পড়েনি সেগুলো কিন্তু মরেনি। দেখুন বন্ধুরা, এই যে ঘাসগুলো, এই ঘাসগুলো আমি মারতে পারছিলাম না, বুঝলেন বন্ধুরা? দেখুন এই ঘাসগুলো মারতে পারছিলাম, কিন্তু শেকড় সহ সব মরে গেছে। পুরো বাগানটা একদম দেখুন, একদম ওই মাথা পর্যন্ত দেখুন পুরো সাদা হয়ে গেছে, কোথাও ঘাস বেঁচে নেই। তো বন্ধুরা, এই ঘাস মারা অর্থাৎ আগাছানাশকটি হচ্ছে ধানুকা কোম্পানির টার্মোয়েল আগাছানাশক, যেটার টেকনিক্যাল কন্টেন্ট হচ্ছে গ্লুফোসিনেট অ্যামোনিয়াম। তো যে কোনো কোম্পানির আপনারা দেখতে পারেন, শুধু ধানুকা কোম্পানির যে রয়েছে মার্কেটে এটা কিন্তু নয়, অনেক কোম্পানি রয়েছে। আমি অনেক খোঁজাখুঁজির পর, অনেক রিসার্চ করার পর আমি জেনেছি যে যে আগাছা নাশক দ্বারা আমার এই বাগানের আগাছাগুলোকে মারতে পারিনি, এটাতে কিন্তু সেই কাজটা আমি পেয়েছি। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনারা এটা মার্কেট থেকে খুঁজে নিয়ে আপনারা কিন্তু আপনাদের বাগানে স্প্রে করতে পারেন। এটা যদি গাছের পেয়ারা গাছের পাতায়ও যদি পড়ে যায়, তাহলে কিন্তু পেয়ারা গাছের পাতাগুলো কিন্তু একটা কোনো ক্ষতি করবে না। আমি যে যে জায়গাগুলো দিয়েছিলাম, দেখুন এই নিচের জায়গাটায় এটাতে পড়ে গেছিলো, কিন্তু এটাতে কিছু হয়নি। দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটিকে বেশি বড় করব না, আপনাদের এটা দেখানোর উদ্দেশ্য ছিল যে এতগুলো আগাছানাশক আমি প্যারাকোয়াট ডাইক্লোরাইড দিয়েছি, গ্লাইসোফেট দিয়েছি, সঙ্গে 2,4 দিয়েছি, 2,4-D, তাতেও কিন্তু আমার কোনো কাজ হয়নি। তো সেই জন্য আমি একটা আগাছানাশক প্রয়োগ করলাম এবং আপনাদের দেখালাম যে পুরো বাগানটা কেমন আগাছামুক্ত হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পুরো বাগানটাই একদম আগাছামুক্ত। যেগুলোতে যে আগাছাগুলোর উপরে কিন্তু এই স্প্রেটি পড়েনি সেখানে কিন্তু বেঁচে রয়েছে, নাহলে কিন্তু যেখানে পড়েছে সেখানে কিন্তু মরে গেছে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী পর্বে।